10টা বাড়ি কাজ করি গো, সবাই আমার ক্লায়েন্ট। দুষ্টু ছেলের মেষ বাড়ি হোক, ফ্যামিলি হোক জয়েন্ট। সকাল থেকে দুপুর আমার বেজেই চলে নুপুর। দু একটা দিন ডুব দিয়ে দিলে কামাই যাকে কিছু একটা হবে। সকাল সকাল কোমরে ওড়না বেঁধে মালতী মাসি সেজে চলে এসেছি কাজ করতে। সকাল সকাল স্নান টান সেরে আমি চলে এসেছি ঘরদোর ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করতে। ওদিকে সুদীপ কর্মকার বৃন্দা আছে, টানা ঘুম দিচ্ছে। তুমি ঘুমাও তুমি ঘুমাও, কিন্তু আমাকে তো আমার কাজ করতেই হবে। তো এবার চলে এলাম ঘর ঝাড় দিয়ে মুছে চলে এসেছি গরম জল, জিরে আর একটু দারচিনি দিয়ে ফুটিয়ে খেতে, কারণ এই বয়সে আমি কোলেস্ট্রল বাঁধিয়ে বসেছি। হ্যাঁ গাইজ, আমার কোলেস্ট্রল আছে। তো কোলেস্ট্রলের জন্য আমি দিন দিন আলু হয়ে যাচ্ছি, মোটু হয়ে যাচ্ছি, এতটাই মোটু হয়ে যাচ্ছি। এবার নিজেকে কন্ট্রোল করা ভীষণ দরকার। তো এত মোটু হওয়া ভালো না, যেহেতু আমার কোলেস্ট্রল আছে, তাই ভাবলাম কিছু একটা করা যাক। তো এটা আমি এখন খাই এখন রোজই, কোলেস্ট্রলের ওষুধ হিসেবে বলতে পারো। জিরের জলটা একটুখানি দারচিনি ফেলে দিই, যাতে আমার শরীরের আর কোনো রকম কোনো প্রবলেম না হয়। প্রবলেম তো তাও হতেই থাকে, কোলেস্ট্রলটা যেহেতু আছে। তো যাই হোক, ওই নিয়ে অনেক কথা হয়ে গেল, সে আবার পরে একদিন অন্য ভিডিও করা যাবে। তো আমি এখন ওই জলটা খেয়ে নিচ্ছি। তার মধ্যে শ্বশুরমশাই হাঁক দিয়ে বললেন, ও বৌমা চা বসাও গো। তা আমিও সেই মতো চলে এসেছি চা বসাতে। ওনাকেও চা দেবো আর আমিও সঙ্গে সঙ্গে চাটা খেয়ে নেবো। তার আগে তো বেশিরভাগ বাসি কাজকর্ম সারা হয়ে গেছে। চা বসিয়ে দিয়েছি। তো ওনাকে চা দিতে গিয়ে দেখি সন্দেশবাবু চলে এসেছেন, দাদার কোলে এখন খেলু খেলু হচ্ছে। সে তাকে নিয়ে বসা যাবে না, সে বসবে না, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে উঁকি মেরে কী সব দেখছে ভগবান জানে, চিচি দেখছে আর কি। তো ওনাদের চা দিয়ে আমিও চলে এলাম ঘরে এক কাপ চা নিয়ে। আর এ দেখো এখনও পড়ে পড়ে ঘুমোচ্ছে, একে তুললেও উঠছে না। দেখো ব্ল্যাঙ্কেট টেনে আমি খুলে দিয়েছি। তো যথারীতি তাকে একটু ঝাঁকিয়ে দিলাম, কি গো ওঠো ওঠো, কি রে ওঠো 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 ওঠ। সে ওঠে না, আমাকে ঠেলে দিয়ে আবার সে শুয়ে পড়লো। তো আমি আর বেশি জোর জবরদস্তি করলাম না, সুখ অনেকটা রাত্রি করে বাড়ি আসে, বেকার জোর করে আর তাকে লাভ নেই, সে ঘুমাচ্ছে ঘুমাক, আমি চা বিস্কুট খেয়ে চলে যাই, গো টু the রান্নাঘর। তো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে যাবতীয় যা রান্না করবো সেসবগুলো বের করে গুছিয়ে নিচ্ছি। গ্যাস জেলে কড়া বসিয়ে এদিকে ধোঁয়া উঠছে, কড়া পুড়ছে, আমার আর এদিকে হুঁশ নেই, চিচিঙ্গে ছাড়িয়েই চলেছি। তারপর যখন হুঁশ ফিরলো তখন আবার তেল দেওয়ার কথা আমার মনে পড়েছে। তো এই হচ্ছে আমার কাজের চিড়ি। যদিও বা কড়াটা পড়েনি, কড়ায় অ্যাকচুয়ালি জল ছিল, জলটা শুকোচ্ছিলো। তো এখানে আমার দুষ্টু জাটা চলে এসেছে, ওর সাথে হি হি হা করতে করতে গল্প করতে করতে আমি রান্না শুরু করে দিয়েছি। তো আমাদের সারাক্ষণ এরকমই চলতে থাকে, হি হি হা হো চলতে থাকে। তো সেসব তো চলবেই। তার মধ্যে চলে এলো রান্না আমার কমপ্লিট। এদিকে করেছিলাম উচ্ছে দিয়ে ডাল, আমার বরের I mean সুদীপের ভীষণ ফেভারিট উচ্ছে দিয়ে ডাল। তো আর করেছিলাম চিচিঙ্গে ভাজা আর শিম আলু ভাতে। তারপরে চলে এলাম বিছনা ফিছনা তুলতে, সুদীপ ঘুম থেকে উঠে পড়েছে। আমি ভাবলাম বিছনা টিছনা তুলে একদম ঘরদোরটা একটু পরিষ্কার ঝরিষ্কার করে নিই।
তোমাদের কার কার আমার ভিডিও দেখতে ভালো লাগে একটা লাইক করে জানিয়ে দিও তো, আর খারাপ লাগলেও ডিসলাইক করে দিও। তো এদিকে জানলা টানলা তুলে দিলাম, তুলে বিছানাটা মানে সমস্ত কিছু ঘর দোর গুছিয়ে পরিষ্কার ঝরিষ্কার করে একটু বারান্দায় ঘোরাফেরা করছিলাম। তার মধ্যে শাশুড়ি মা বললেন, আজকে তো তোমার কাকি শাশুড়ির বাড়ি পুজো, বৌমা তুমি যাও প্রসাদ প্রসাদ নিয়ে আসো। আমি সেই মতো রেডি হতে চলে এসেছি। সজনা হে মুঝে সজনা কে লিয়ে সারা উলঝি লটে সুলনা কি একটা ছিল, যাকে আমি অত গান টান গাইতে পারি না, হেরে গলায় গান আর শোনো না, যে কজন ভিডিওটা দেখছো তারা আবার পালিয়ে যাবে, যাকে পালিয়ে যেও না, ভিডিওটা দেখো। সাজুগুজু করে নিয়েছি, সাজুগুজু বলতে কিছুই না, চুলটা আঁচড়ে শাড়িটা পরে নিয়েছি। এই দেখো কাকি শাশুড়ির বাড়ি চলে এসেছি, এখানে ওদের পুজো হয়ে গেছে। তো কাকি শাশুড়ি প্রসাদ দিচ্ছেন সবাইকে। তার মধ্যে একটা মিষ্টি পুচকু আছে ওদের বাড়িতে, সেই পুচকুটা আবার আমার জন্য জলের বোতল নিয়ে জল নিতে এসেছে। এই দেখো, আমি বললাম হ্যাঁ তোর থেকে তো তোর জলের বোতলটা বড় হয়ে গেছে, কি মিষ্টি না ও, কেন বোনও ভীষণ মিষ্টি। তো এই দেখো কাকি শাশুড়ি আমাকে একটা নাড়ু দিয়ে দিয়েছে। অত সকাল সকাল আমার আর কিছু খাওয়ার সময় হয়নি, এদিকে সুদীপ কাজে যাবে। বলতে না বলতে বাড়ি এসে দেখি সে খেয়ে দিয়ে বাবু রেডি হয়ে পড়েছেন, উনি ভুস ভ্রুম করে বেরিয়ে চলে গেলেন। ওকে টাটা করে দিয়ে ঘরে চলে এলাম। এখন বাজে 12:10, আমার এখনও ব্রেকফাস্ট হয়নি। এই হচ্ছে আমার ডায়েটের নমুনা, বুঝতে পারছো? আর কি হবে আমার দ্বারা, কিচ্ছু হবে না, ডায়েট ফাইট ওসব কিচ্ছু হবে না, কোলেস্ট্রল সারা জীবনই থেকে গেল। এদিকে মুড়ি, কটা শুকনো মুড়ি, ঝুরি ভাজা আর আলু সেদ্ধ দিয়ে ভালো করে মেখে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে আবার যাই রান্নাঘর। রান্নাঘরে এসে এই যে বাসন কোসনগুলো যা পড়েছিল মোটামুটি রান্না বান্না করেই তো চলে গেছিলাম, তো আর মাজা ধোয়া হয়নি, সেগুলো এসে মাজা ধুয়ে নিচ্ছি। এদিকে আমি আবার শাড়ি পরে থাকতে পারি না, একদম কোনো কাজকর্ম করতে পারি না, বিশেষ বেসিক্যালি আমি শাড়ি পরে নড়তে পারি না। তাই এসে আগে ফটাস করে চেঞ্জ করে নিচ্ছি, চেঞ্জ করে খেয়ে দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। সমস্ত বাসন কোসন মেজে ধুয়ে পরিষ্কার নিচ্ছি। যতই কাজ করো একটা সংসারে কাজের আর শেষ নেই, বিশ্বাস করো, সংসার করলেই হয় না, মানে যত কাজই করো কাজ যে কোত্থেকে বেড়ে যায় বোঝাই যায় না, কাজের আর কোনো শেষ নেই। তো কাজটা আজ করে কমপ্লিট করে মোটামুটি এখন একটু গুছিয়ে উঠতে পেরেছি। এসে একটু বসেছি এই 12:30 1টার সময়, সারাদিন পর গিয়ে একটু বসলাম। তারপরে এই যে একটুখানি সিন্নি প্রসাদ নিয়ে বসে পড়লাম খেতে। আমার তো সিন্নি প্রসাদ খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, আমি তো খুব ভালোবাসি এটা খেতে। তোমাদের কার কার খেতে ভালো লাগে একটু জানিও তো। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তাই আর আজকে বেশি কিছু শেয়ার করলাম না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। লাইক করতে একদম ভুলো না, ভালো না লাগলে ডিসলাইক করে একটু কমেন্টে জানিয়ে দিও যে ভিডিও ভালো লাগেনি। তো চলো দেখা হচ্ছে পরের পার্টে, ততক্ষণের জন্য টাটা, বাই, গুড নাইট। ওহো গুড নাইট না, সাবস্ক্রাইব করতে ভুলো না, তোমরা সাবস্ক্রাইব করে দিও আর প্লিজ অন্তত জানিয়ে যেও ভিডিওগুলো কেমন লাগছে। ওকে, তাহলে কি বলো তো আমিও ইন্সপায়ার হব, আমারও একটু উৎসাহ লাগবে যে না ভিডিও আমার ভালো লাগছে, তাহলে আমিও ভিডিওটা দিতে ভালো লাগবে আর কি আমার। তো চলো অনেক কথাই বললাম, ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গেছে। Thank you so much for my video এতক্ষণ দেখার জন্য। তো টাটা, বাই, গুড নাইট, দেখা হচ্ছে পরের পার্টে। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। বাই।